আচ্ছা, আমাদের সবার প্রিয় রাবি সাফা হচ্ছে আইফোনের অর্ডার কনফার্ম করে দিছে সেভেন্টিন প্রো ম্যাক্স, কিন্তু কোন কালার দিছে সে জানে না বা কোন কালার নিবে সে জানে না। অর্ডার কিন্তু কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, একটা মানে বেসিক একটা জিনিস বুঝেন, মানে মানুষ আসলে গাধামি করে কি ইচ্ছা করে বুঝে না বুঝে, মানে পাগলও এক থেকে আসলে ভালো আছে। মানে আসলে সে চায়, সে একটা টোটাল অ্যাটেনশন সিকার আর কোনো কিচ্ছু না, সে চায় ডেইলি ট্রেন্ডে থাকার জন্য, এই জন্য সে ইচ্ছা করে এই ধরনের আলতু ফালতু যত কিছু আছে সবকিছু করে, ঠিক আছে? সো যেটা বলতেছিলাম, এই মনে করেন যে এখানে আমার হাতে দুইটা ওয়ান পিস আছে, ঠিক আছে? দুইটা one piece same to same. এখন মনে করেন আপনি ওয়ান পিস অর্ডার করবেন বা আমি ওয়ান পিস অর্ডার করবো। আচ্ছা, আমি এই ওয়ান পিসটা নিতে চাই, অর্ডার কনফার্ম করতে বলতেছেন আমি এই ওয়ান পিসটা নিতে চাই, এই ওয়ান পিসটা নিতে চান, একটা ওয়ান পিস নিতে চান, অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে যে অর্ডারটা কনফার্ম করবে সেই বিক্রেতা নিজেও বলবে যে আপু কোন কালারটা, এখানে তো দুটো কালার আছে সেম ডিজাইনের মধ্যে, তাহলে কোন কালারটা কনফার্ম করব। অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে এভরিথিং জেনে, সাইজ টাইজ সবকিছু কালার এভরিথিং জেনেই কিন্তু তারপরে কনফার্ম করা হয়, রাইট? মানে সে বড় কি দেখাবে, তার কোটি কোটি টাকা আছে, সে হচ্ছে বাংলাদেশের আম্বানি। আম্বানির এত এত মূর্খ না, তাহলে তুই এত মূর্খ কিসের জন্য? আদৌ কি পড়াশোনা করছে?